হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা বিষয় থেকে মঙ্গল কাব্যের গঠনশৈলী সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, ক্লাস কিন্তু অনেকদিন আগের থেকেই শুরু হয়ে গেছে। তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি নোটস পেতে চাচ্ছ এবং আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ তাহলে এই দুটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করো। তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মঙ্গল কাব্যের গঠনশৈলী সম্পর্কে আলোচনা করব। মানে মঙ্গল কাব্যটা কি করে গঠন হয়েছিল। দেখো আমি যদি প্রথমে একটু বলি মঙ্গল কাব্য সম্পর্কে গঠনটা নিয়ে, যে যখন তুর্কি আক্রমণ হয়েছিল বাংলায় তখন কি হচ্ছিল, সবার জীবনের দিয়ে আর কি সেই একটা সেই পরিবেশ থেকে কি হচ্ছিল একটা বিপন্ন অবস্থা, সবার একটা ভয়াবহ অবস্থা, বা জীবনে কি পরিস্থিতি আসতে চলেছে, একটা যুদ্ধ হয়েছে। তো সেইখানে মানুষের জীবনের একটা উৎস, ঠিক আছে, এবং একটা স্বপ্ন বা একটা দিক নির্ণয়ের জন্য এই যে মঙ্গল কাব্যগুলি তৈরি হয়েছিল, ঠিক আছে। এবার দেখো আমি সংজ্ঞাটা কিন্তু এখানে লিখেছি, হ্যাঁ সংজ্ঞাটা আমি তোমাদের সঙ্গে মুখে মুখে আলোচনা করব, তোমরা সেটা একটু খাতায় লিখে নেবে, যাতে পরীক্ষায় গিয়ে লিখে আসতে পারো। খালি সংজ্ঞা লিখলে কিন্তু তোমরা নাম্বার পাবে না, আমি খালি পয়েন্ট করে দিয়েছি। দেখো আমি মুখে বলছি, তোমরা একটু লিখে নেবে, ঠিক আছে। বলেছে যে তুর্কি আক্রমণের পরবর্তী মানুষের জীবনের বাধার প্রেরণা স্বরূপ এবং আশা ভরসার উৎস স্বরূপ এই মঙ্গল কাব্যের ভূমিকা অপরিসীম। মানে মানুষের একটা আশা, মানুষের একটা ভরসা, সেটা ছিল উৎস এই মঙ্গল কাব্য, ঠিক আছে। তো এই মঙ্গল কাব্যে যদি আমরা দেখি, এখানে প্রধানত দেবদেবী, দেবদেবী বলতে নারীর, তারপরে পুরুষ দেবদেবী যারা আছে তাদের কাহিনী এখানে বর্ণনা করা হয়েছে। যদি আরেকটু বলি আমি, এদের নিয়ে অনেকগুলি আখ্যান রীতি হয়েছে, তবে প্রধানত মনসাচণ্ডী, ধর্ম ঠাকুরের মাহাত্ম্য সূচক মঙ্গল কাব্যগুলি বাংলা সাহিত্যের দিক থেকে একটি বিশেষ খ্যাতির দাবি রাখে, ঠিক আছে, মানে যেগুলো ধর্ম বিষয়ের সঙ্গে যুক্ত। দেখো এই তিন শ্রেণীর মঙ্গল কাব্য গঠনশৈলীর দিক থেকে, দেখো আমি এই জায়গাটা লিখে দিয়েছি, এই মঙ্গল কাব্যগুলিকে কিন্তু আবার চারটি খণ্ডে বিভক্ত করা হয়েছে। দেখো আমি লিখেছি এই মঙ্গল কাব্যগুলিকে চারটি খণ্ডে বিভক্ত করা হয়েছে, চারটি খণ্ডের নামও আমি লিখে দিয়েছি। এগুলো কিন্তু আমি খালি পয়েন্ট করে দিয়েছি, এই পয়েন্ট নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব, সেটা আমি মুখে করব, তোমরা একটু লিখবে। দেখো যে চারটা খণ্ড রয়েছে সেটা প্রথম হচ্ছে বন্দনা খণ্ড, দ্বিতীয় আছে গ্রন্থ উৎপত্তির কারণ এবং আত্মবিবরণী, আর তিনে আছে দেবখণ্ড, আর চারে আছে নরখণ্ড।
তো প্রথম খণ্ডটাতে আমরা চলে যাই। প্রথমে রয়েছে বন্দনা খণ্ড। বন্দনা খণ্ডতে আমরা যদি দেখি সেখানে কি হয় যে দেবদেবী আছে, সেই দেবদেবীর বন্দনা দিয়ে এই মঙ্গল কাব্যগুলি শুরু করে থাকে। শুধুমাত্র দেবদেবীর বন্দনা না, বিভিন্ন যে মাতা পিতা এদের যে বিভিন্ন বন্দনাগুলি আছে, সুন্দর বন্দনা দিয়ে এই মঙ্গল কাব্যগুলি শুরু হয়ে থাকে কিন্তু, ঠিক আছে। এবার চলে যাই চলো গ্রন্থ উৎপত্তির কারণ এবং আত্মবিবরণ। এটা নিয়ে যদি আমি আলোচনা করি তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে এই অংশে কবির আত্মপরিচয় এবং স্বপ্নাদেশ গ্রন্থাকারের রচনার উৎস নির্দেশিত থাকে। মানে যে কবি আছে তার আত্মপরিচয়, তার জীবনী সম্পর্কে কিন্তু এর মধ্যে রচিত হয়ে থাকে গ্রন্থ উৎপত্তির কারণ। আর অনেক সময় দেখব যে সমকালীন রাজনৈতিক এবং সামাজিক জীবনচিত্রের প্রতিফলন কিন্তু এই অংশে দেখা যায়, ঠিক আছে। এবার চলো 3 নম্বরটাতে চলে যাই। 3 নম্বরে আছে দেবখণ্ড। দেব বলতে আমরা বুঝতেই পারছি দেবদেবীর কথা বলা হচ্ছে। তো দেখবো এই অংশের মধ্যে যেটা আছে, তোমরা যেটা লিখবে যে এই খণ্ডের মধ্যে মূল কথা হচ্ছে পৌরাণিক এবং লৈকিক দেবদেবীর সমন্বয়, মানে পৌরাণিক আর লৈকিক দেবদেবী যারা আছে তাদের সম্পর্কে লেখা রয়েছে। আর এই পর্যায়ে স্বর্গালোকের দেবদেবীর শাপভ্রষ্ট হয়ে পূজা প্রচারের উদ্দেশ্যে মর্তে আগমন করে, মানে যেই দেবদেবীরা স্বর্গে রয়েছে তারা নিজেদের পূজা প্রচারের জন্য তারা কিন্তু মর্তে আগমন করে। এবার দেখো নরখণ্ড। এই যে চারে যে নরখণ্ড আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা খণ্ড। এর মধ্যে বলেছে দেখো তোমরা যেটা লিখবে যে মঙ্গল কাব্যের মূল অংশ হলো এইটি, বলতে এই নরখণ্ড হচ্ছে মঙ্গল কাব্যের মূল অংশ। শাপভ্রষ্ট দেবদেবীর মর্তে এসে পূজা প্রচার করেন এবং তা শেষ হলে পুনরায় কি হয়, তারা স্বর্গে ফিরে যায়, মানে তারা অভিশাপ পায় এবং পরে কি হয় তারা নিজেদের পূজা প্রচারের জন্য তারা মর্তে আসে, ঠিক আছে। আর যখন তাদের পূজা প্রচার হয়ে যায় তখন কি হয়, তারা আবার স্বর্গে আগমন করে। তো এই যে মঙ্গল কাব্যের গঠনশৈলী সম্পর্কে আলোচনাটি আজকে আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.